এই কে তুই? আর তুই আমার ঘরে কে? তুই আমার কাছে কি চাস?
এই তুমি এটা কি বলতেছো? আমি না তোমার স্বামী? তোমার কি হয়েছে? তুমি কি আমার চিনতে পারতেছো না?
আমি তো এখনো বিয়াই করি না, আমার স্বামী আইব কই থেকে? আমি তো হইলাম ওই আম গাছের বাসিন্দা।
সর্বনাশটা তো করে লাইছে, আমার বউরা মনে হয় জিনে ধরছে। তাড়াতাড়ি করে আমি হুজুরের কাছে জায়গা পানি পড়া নিয়ে আসি। হুজুর, আমি তো খুব বড় বিপদে পড়ে আপনার কাছে আইছি, আমার মনে হয় আমার বউ ওরা জিনে ধরছে। ও বুঝতে পারছি, তুমি মনে হয় নতুন বিয়া করছো, আর তোমার বউ মনে হয় দেখতে অনেক সুন্দর, তাই না? হ হুজুর, আমি নতুন বিয়া করছি, কিন্তু আমার বউটা তো অনেক ভালো ছিল, অনেক সুন্দর, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে, সে প্রত্যেক দিনই তাহাজ্জুদের নামাজ পড়ে, কিন্তু আমি কোনোভাবেই বুঝতে পারতেছি না আমার বউর উপরে কি কারণে জিনে আসর করলো। আচ্ছা ঠিক আছে, চলো তোমার বাড়িতে যাই দিয়ে কি করা যায়। তুই কি এই মহিলার শরীর ছাইরা যাইবি নাকি আমি তোরা ছাইরা যাওয়ার ব্যবস্থা করব?
কোনো ব্যবস্থা করতে হবে না আপনার। আপনি যদি আমারে বলেন তাহলে আমি এমনি এমনি চলে যাব। তবে আমি সাইরা যাওয়ার আগে কিন্তু আমার একটা শর্ত আছে।
না, তোর কোনো শর্ত মানা যাইব না, তুই বিনা শর্তে এই মহিলার শরীর ছাইরা যাইবি।
হুজুর, আমার শর্তটা আপনি একটু শুনেই দেখেন না, তারপরে বলেন।
আচ্ছা ঠিক আছে, বল দি তোর শর্ত কি?
আমি এখনই এই মহিলার শরীর ছাইরা যাব, কিন্তু আমার শর্ত হইল গা আমি ওর স্বামীর উপরে ভর করব।
না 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 হুজুর, আমারে বাঁচান, আমারে বাঁচান, আমি বাঁচতে পারবো না এসব করলে। এই শুন, তুই কিন্তু তার স্বামীর উপরে ভর করতে পারবি না, তোর বিনা শর্তে এখান থেকে চলে যাইতে হইব।
না হুজুর, এটা আমার পক্ষে মানা কোনোভাবে সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, আমি তোর কথা বুঝলাম। তা তুই আমারে বলতো দি, স্ত্রীর ছাইরা স্বামীরে কি কারণে তুই ধরবি?
তার কারণ হচ্ছে গা সে নামাজ পড়ে না, সে ভালো কোনো কাজ করে না, সে আল্লাহর কোনো হুকুম আকাম কোনো কিছুই মানে না, সে তার স্ত্রীকে ভালোবাসে না, তার স্ত্রীকে কষ্ট দেয় সব সময়।
কিরে, তুই কি নামাজ কালাম কিছুই পড়স না? আর তুই কি সারাক্ষণই বউ লয় খারাপ ব্যবহার করস, বউর অবহেলা করস নাকি? হুজুর, আমি আপনার সামনে কথা দিতেছি, আজকের পর থেকে আর এক ওয়াক্ত নামাজও কাজা করবো না, আর সবসময় আমি নামাজ পড়বো, আমার বউকে ভালোবাসবো, বউর সাথে ভালো ব্যবহার করবো, সময় পাইলে বউরে ঘুরতে নিয়ে যাবো, মার্কেট করে দিবো, তারপরে যাতে জিন আমার শরীরে বর না করে। কিরে, সবকিছু তো শুনলে, তাইলে আবার চইলা যা।
ঠিক আছে হুজুর, আমি চলে যাইতেছি, কিন্তু একবারে চলে যাব না। ওদের উঠানের আম গাছটার মধ্যে আমি থাকবো। যখনই ও নামাজ ছেড়ে দিব, বউর সাথে খারাপ ব্যবহার করবো, ওরা অবহেলা করবো, তখনই আমি তারে ধরবো আবার।
এই শোন, এখন থেকে কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আর বউকে ভালোবাসবে, বউরে সময় দিবে, বউরে কোনো সময় অবহেলা করবে না। আর যদি এগুলো না করছিস তাহলে তো তুই শুনছস একবার যাইতেছে না, তাহলে কিন্তু পরে তোর শরীরে আবার আসর করবো।
আম্মা, তুমি আর বইলো না, তোমার বুদ্ধিটা যে আমার কাজে লাগছে না। তোমার জামাইরা তখন মসজিদের মুয়াজ্জিন একটা চাবি দিয়া দিছে, কারণ তিনি এখন আজানের আগে যায় মসজিদে বসে থাকে। এখন তো মাঝে মাঝে সে মসজিদে আজানও দেয়, আর পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ে, সাথে আমার অনেক ভালোবাসে, অনেক সময় দেয়, আর আমারে কোনো অবহেলা করে না, আমার উপর কোনো নির্যাতন করে না সে। যাক মা, তোর কথাটা শুনে আমার অনেক ভালো লাগতেছে। আল্লাহ তোদেরকে আরো সুখী বানাক, তোদের জন্য আমার দোয়া সবসময় রইলো। তাহলে তোরা ভালো থাকিস, আমি আবার যাই। আর তুই জামাইয়ের সাথে কোনো সময় খারাপ ব্যবহার করিস না, তার সাথে একটু ভালো ব্যবহার করিস এখন থেকে।